হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Susmita's Presentation তোমাদের সবাইকে welcome. তো চলে এসেছি অনেক দিন বাদে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। করা হয় না, নাচের ভিডিও তো আমি করি, তোমরা সেটা জানো। তাছাড়া সময় হয়ে ওঠে না, যার কারণে করাও হচ্ছে না নাচের ভিডিও। তো এছাড়া ব্লগও করার সময় পাই না, তো যার কারণে কোনো ভিডিওই আপলোড করা হচ্ছে না। তো যাই হোক, একটা নতুন আমার ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে হচ্ছে 5 জুন, আজকে হচ্ছে কি ফলহারিণী অমাবস্যা। তো একটা মায়ের মন্দিরে পুজো দিতে যাব। তোমরা সবাই একটা মায়ের মন্দিরের নাম শুনেছো, শ্যামসুন্দরী মায়ের মন্দির। তো ওখানেই যাব পুজো দিতে। তো সেই কারণে আজকে ভিডিওটা করা। যাব আমি আর ফুলি, একটু পরেই বেরোবো। এখন হচ্ছে দুপুর 3টে বাজে প্রায়। তো এই সময় থেকেই ভিডিওটা করা স্টার্ট করছি। এখন রেডি হব, তারপরে যাব মন্দিরে। একটু পরে বেরোবো, মানে 4:30 নাগাদ বেরোবো। তো চলো, বেশি কথা আমি বাড়াচ্ছি না, ভিডিও তোমরা কন্টিনিউ করতে থাকো। রেডি হয়ে আবার আসছি। তো এই বেরোলাম, এখন বাজে প্রায় 4টে। এখন যাচ্ছি, বাস ধরবো। ওরা ওখান থেকে বেরিয়ে গেছে, ওরা মানে ফুলির একটা বান্ধবী যাবে, তো তাই বললাম ওরা, তো ওরা ওখান থেকে বেরিয়ে গেছে, আমি যাচ্ছি। তো বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বাস থেকে নেমেই দেখছি প্রচণ্ড লাইন। এই যে ডান পাশে যে একটা নীল কালারের বিল্ডিং দেখছো, তো এই বিল্ডিংটা হচ্ছে একটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ। তো এই কলেজের গা ঘেঁষা গলিটাই হচ্ছে গিয়ে মায়ের মন্দিরের গলি। তো প্রচণ্ড লাইন ছিল অ্যাকচুয়ালি ওই দিনকে, যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল, তো ওই জন্য প্রচণ্ড লাইন। তো আমি লাইনে দাঁড়িয়েছিলাম 5:30 নাগাদ। তো সবে গলির মুখ অবধি এসছি, মানে মায়ের যে মন্দিরের গলিটা এন্ট্রান্সটা রয়েছে ঢোকার, তো ওই অবধি এসছি 6টা তখন বাজে, মানে আধা ঘন্টা সবে ওইটুকু এগিয়েছি। প্রচণ্ড লাইন ছিল। তো যাই হোক, আস্তে আস্তে গেলাম, ডালা দিলাম, ওখানে নাম গোত্র লিখে পুজো হয়, তো ডালা দিলাম। আমি বাড়ি থেকেই সব পুজোর জিনিসগুলো নিয়ে গেছিলাম, তো ওখানেও বিক্রি হয়, আমি ওখান থেকে আর কিছু কিনিনি, আমি বাড়ি থেকে সব গুছিয়ে নিয়ে গেছিলাম। তো ওখানে শুনেছি নাকি মায়ের সবথেকে প্রিয় খাবার হচ্ছে গিয়ে আতপ চালার কলা, তো আমি সেটাও নিয়ে গেছিলাম। এছাড়াও ফুল, মিষ্টি, মালা, ধূপকাঠি, মোমবাতি তো নিয়েছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে মন্দিরে ঢুকলাম। ঢোকার পরে মায়ের এত সুন্দর রূপটা দেখে সত্যি মনে হচ্ছিল যেন একটা বাচ্চা মেয়ে। এছাড়াও ওখানে অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা ছিল। আর ওই দিন যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল, তো অনেকে ফল দিয়ে মানত করেছিল, মানে আমরা যেমন ফুল দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, সেরকম তারা ফল হাতে নিয়ে অঞ্জলি দিয়েছিল। অঞ্জলি দিয়ে ঠাকুর প্রণাম করে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
মায়ের গর্ভগৃহে ঢোকা যায়। আগামী 22 তারিখ সকাল ভোর 5টা থেকে দুপুর সকাল 10টা পর্যন্ত সকলে আপনারা ঢুকতে পারবেন। সবাই মায়ের কাছে আসুন। জয় মা শ্যামসুন্দরী।
22 তারিখ ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত সবাই প্রায় মায়ের মন্দিরে ঢুকতে পারবে যে বললো, কারণ ওই দিন মায়ের স্নান যাত্রা রয়েছে, তো ওই দিন সকলেই প্রায় মায়ের মন্দিরে ঢুকতে পারবে। যারা মনে করছো যে মায়ের মন্দিরে যাবে তো ওই দিন যেতে পারো, ওই দিন মায়ের স্নান যাত্রার উৎসব রয়েছে ভোর 5টা থেকে সকাল 10টার মধ্যে। পুজো দিয়ে বেরিয়ে এসে দেখছি বাইরে ভীষণ লাইন, কলেজ একদম ক্রস করে গেছে। তো আমি যখন গেছিলাম তো তখন ওই গলির মুখ অবধি লাইন ছিল, মানে তারপর তো আস্তে আস্তে আরও লাইন বাড়ছিল। আমাকে একটু দেখা, পুজো দেওয়ার জন্য ভক্তদের এত ভিড় যে কলেজ একদম পুরো ক্রস করে লাইন চলে গেছে।
এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, ওই যে দাঁড়িয়ে আছে আমি আর ফুলি, ওর বান্ধবীটা বসে আছে। তো যাই হোক, পুজো দিয়ে এসে একটু বেরিয়ে খেলাম বিস্কুট আর ওই যে কোল্ড ড্রিঙ্কস এনেছে ওই দুটোই খেলাম। এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, দেখি কখন বাস আসে। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, তোমরা সেটা দেখতেই পারলে। তার মধ্যে আজকে অমাবস্যা বলে কথা, আর অন্ধকার, ওই অমাবস্যার দিনে যে সন্ধ্যা আরতিটা হয় অন্ধকার করে, তো ভাবছিলাম ওই আরতিটা দেখবো, কিন্তু দেখা হয়ে উঠলো না, রাত হয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে, তো সেই কারণে আর লেট করিনি। পরের বার চেষ্টা করব আবার আসার, যদি আবার ভাগ্যে থাকে। তো যাই হোক, তো চলো যাই, বাড়ি যাই।
অনেকক্ষণই এসছি, 9টা নাগাদ এসছি প্রায়। তো এসে ফ্রেশ হয়ে একবারে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ সারাদিন আজকে না খাওয়াই ছিলাম, মানে উপোসই ছিলাম, মানে পুরোপুরি একদম উপোস না, শুধু সকালে একটুখানি লিকার চা খেয়েছিলাম আর নুন চিনির জল খেয়েছিলাম সারাদিনে। তো এই খেয়েছিলাম সারাদিন আজকে। তো সারাদিনে এমনি সে আর কিছুই খাইনি, তো যার কারণে বাড়িতে এসে একেবারে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। মা বললো একবারে খেয়ে নে, তো যার কারণে খাওয়া দাওয়া করে এসে একটুখানি ফ্রেশ হয়ে বাইরে এসেছি। পুজো দিয়ে খুব ভালো লাগলো। ওখানে ফার্স্ট টাইম এই পুজো দিতে গেছি, আমার এক্সপিরিয়েন্স বলবো খুব ভালো। আর যেটা বললাম ওই অমাবস্যার দিন সন্ধ্যা আরতি যেটা হয়, ওটা দেখার ইচ্ছা ছিল খুবই, কিন্তু সময়ের অভাবে হলো না। সময়ের অভাবে বলতে আমাকে যেহেতু বাড়ি আসতে হবে, আমাকে আর ফুলিকে দুজনকে বাড়ি আসতে হবে, রাত হয়ে যাচ্ছে, বাস পাবো না তারপরে, তো সেই কারণে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম, যার কারণে আমাদের ওই যে সন্ধ্যা আরতিটা হয় তো ওটা আর দেখা হয়নি। নেক্সট টাইম চেষ্টা করব দেখার, মানে অমাবস্যাটা যদি এরপরে যদি কোনো সময় দিনের বেলা অমাবস্যা লাগে তো আশা করি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি
তাড়াতাড়ি হবে সন্ধ্যা আরতিটা। আবার যদি কোনোদিনও যেতে পারি ওখানে, যদি ভাগ্যে থাকে সন্ধ্যা আরতি দেখার, তো অবশ্যই নিজেও দেখবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো যাই হোক, তোমরা যদি ওখানে কেউ যেতে চাও তো যেতে পারো, খুব ভালো জায়গা, মানে খুব নিষ্ঠাভাবে পুজো দেওয়া যায়। তো যাই হোক, চলো আমি ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের যদি আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনে টাটা।